Hello friends, hello, good morning সকলকে, গুড মর্নিং। তো তোমরা সব কেমন আছো? আমি বেশ ভালো আছি। বাবিকে, আমার চোখের ব্যথাটা কিন্তু কমে গেছে। বাবিকে স্কুলে দিয়ে ফিরছি, যাচ্ছে হচ্ছে ভাটা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে, কারণ বারবার টোটো ভাড়া দিলে হবে বলো। আবার বাবিকে টোটো করে নিয়ে গেছি, আবার আসার সময় নিয়ে আসবো। আর আমি এই দিক দিয়ে হেঁটে আমি একা যাই প্লাস আসি, ওয়েটটাও একটু লস হবে, একটু হাঁটাও হবে, তাই না? ফার্স্ট মর্নিং তো একটু হাঁটা ভালো। আমি বাবুকে দিয়ে এই যে ভাটা দিয়ে আসছি। এটা আমাদের ভাটা, জানো তো, বেশি নয় স্কুলটা, একটুখানা ভাটা থেকে <clears throat> একটুখানা, আবার ভাটা থেকে আমার বাড়িও একটুখানা, বেশি রাস্তা নয়, ওই জন্যে হেঁটে আসা যাওয়াটা করতে পারি। বেশি হলে কি আর হয়তো পারতাম নয়, তাই না? পারতাম না। তো চলো তোমাদের দেখাই ভাটার রাস্তা। দেখেছো ভাটার রাস্তা তো সব মাটি, কারণ এগুলো শীতকালে ইট বানায় এগুলোতে সব। এই যে ভাটাটা দেখেছো রাস্তাটা, এদিকটা অনেকটা কম রাস্তা, অনেকটা শর্টকাট, সে কারণে আমি আরেকটুখানি এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করি। আর বেশ খোলামেলা, ভালো লাগে। এই দেখো কত ফুল হয়েছে, দেখেছো? এবার মানে আগাছা হোক, তাতে ফুল ফুটলে না, ফুল এমন একটা জিনিস যে তোমার সুন্দর লাগবেই, তাই না? সে যে ফুলই হোক, ফুল মানেই ফুল, সে যে ফুলই হোক তোমার সুন্দর লাগবে। তো কিছুটা গিয়ে আমি বাড়ি চলে আসি, কিছুটা হাঁটলেই আমি বাড়ি পেয়ে যাব। হাঁটছি। আর এই দেখো এখানে অনেক ইটের কি বলে এগুলোকে, ঝামা পড়ে আছে। আর ওই যে গাছটা দেখছো না, এটা অনেক আগেকার গাছ। এখানে নাকি গাছের বিয়ে টিয়ে দেওয়া হয়েছিল বটের সঙ্গে পাকুড়ে, মানে যেরকম হয় আর কি, সেগুলো নাকি করা হয়েছিল। আচ্ছা গাছটা কত ওখানটায় উঁচু করে মাটি রাখা আছে, ওখান থেকে কেটে কেটে ইটগুলো বানায় হয়তো, আমি ঠিক জানি না, আইডিয়া করে বললাম। সামনে বালি, বালিগুলো হয়তো ইট পাড়তে কাজে লাগে, আর মাটিগুলো দিয়ে হয়তো ইটটা বানায়। আর আমি প্রায় এসে গেছি, আর যে বাড়িগুলো দেখছো ওখানেই আমার বাড়ি। তো চলো আমি যাই এখন। তো চলো, খোলা মাঠে কি সুন্দর হাওয়া দিচ্ছে, হাঁটতে বেশ ভালো লাগছে। সকালবেলা একটু হাঁটাটাও প্রয়োজন, আর তার মধ্যে খোলা মাঠে হলে না বেশ ভালো লাগছে গো হাঁটতে। তো চলো হাঁটি হাঁটি পা পা করে আমি এখন বাড়ি যাই। কাদা হয়েছে রাস্তাটায়, বৃষ্টি পড়ছে না ওর জন্যে। চলো।
এই যে ভাইটা করছে কাজ, আমার ঘর তো কমপ্লিট হয়ে গেছে, মায়ের ঘরটা করছে, বর্ডার দিচ্ছে, নিচে রং হয়ে গেছে, আর ডেডোটা একবার বাকি আছে। এই যে এটা দেখো, এই দেখো খাটটা ঢেকে রাখা হয়েছে, এখানটায় আলমারিটা আছে, আর ওই যে ভাইটা রং করছে। হচ্ছে এই হচ্ছে ঘরের এই যে দেয়ালের রং, বাইরের রংটা আলাদা, বাইরের রংটা হচ্ছে হালকা কচি কলা পাতা, কাল থেকে বাইরে লাগবে, তোমাদের অবশ্যই দেখাবো। তো কাজ কমপ্লিট হলো, প্রচুর ধোয়া মাজা ছিল জানো, সেগুলো কিছুটা হলেও হলো, সব কিন্তু হয়নি। এবার করবো হচ্ছে স্নান, 1টা বাজে, স্নান করে, বাবা লাগিও না, স্নান করে ভাত বসাবো। চলো সিদ্ধ ভাত করব, কিচ্ছু করবো না, কারণ 1টা বেজে গেছে। তো যে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু সোফার মধ্যে ভাবছি শোবো, দেখি একটুখানি শুই, ভালো লাগছে না আর। 3টে মতো বাজে, আর কিচ্ছু করিনি, তোমাদের ওর জন্যই আমার দেখানো হয়নি। আর করার থেকেও বড় কথা, না করলেও দেখাতাম, তো টাইম হয়নি আমার একটু দেখানো, কারণ আমি 1টার পরে স্নান করেছি। তারপরে করেছিলাম হচ্ছে আলু সিদ্ধ, পটল সিদ্ধ আর ডাল সিদ্ধ, ভাত, আর কিচ্ছু না, ঘি, লবণ, লেবু, এই ছিল আজকের মেনু। অনেক লেট হয়ে গেছিলো, রাতে ভাবছি একটু পোস্ত করব, পোস্ত আর ভাত করব ভেবেছি। চলো একটুখানি রেস্ট নিয়ে, আর ভালো লাগছে না গো। Good evening, good evening. তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এই যে আমার ছেলের কিছু খেলনা মিসিং ছিল, তো সেগুলো সব খুঁজে পাওয়া গেছে এখন।
আমি একটা ম্যাজিক দেখাবো।
দেখো,
দেখো, এই
এটা দেখবে ঘুরবে,
এই দেখো এবার,
এই যে ঘুরছে, কত ম্যাজিক।
গেছিলাম হচ্ছে ড্রয়িংয়ে নিয়ে, ড্রয়িং থেকে এখনই ফিরলাম। পুরো খাট এলোমেলো হয়ে আছে, সব পরিষ্কার করতে হবে, প্রচুর কাজ আছে এখন ঘরে, সেগুলো করব। আগে একটু বসলাম, তারপর একটু জল খাবো। প্রচণ্ড গরম পড়ছে জানো, প্রচণ্ড গরম পড়ছে, গরমে পুরো মানে দম লেগে যাচ্ছে এরকম একটা ব্যাপার হচ্ছে। বাবা দেখছি হামির কত জোশ, তাও তো এখন গন্ধ গা, ঘেমে চুমে একাকার। কপালে একটু সিঁদুরে পুরো 10 দিন হচ্ছে, পুরো উঠে গেছে সবার, কিচ্ছু নেই। তো এই যে মায়ের ঘরটা,
আমার আবার ডিমের ঝোল এইসব খেতাম, সেগুলোও নেই।
ও ডিমের ঝোলও নেই। অসুখটা হয়ে যাচ্ছে ও তোমার ডিমের ঝোল, ওর ডিমের ঝোলও নেই।
আমার ডিমের ঝোলও নেই।
ঠাকুর মাকুর সব এ ঘরে আছে, এ ঘরে উলোথালা হয়ে পড়ে আছে। ও ঘর কমপ্লিট হলো, কালকে ঠাকুর ফাকুরগুলো ও ঘরে দেবে যেখানকার জিনিস সেখানে, তারপরে হচ্ছে এই ঘরটা গোছাবো
আর আমার নতুন ব্যাগ,
পুরো। হ্যাঁ দেখেছি নতুন ব্যাগ, পুরো অগোছালো হয়ে আছে সব, সব গোছাতে হবে।
পিঙ্ক কালারের সুপার লেখা আছে।
প্রচুর কাজ আছে এখন, প্রচুর কাজ আছে, সব ঠিক করতে হবে, রেডি করতে হবে, প্রচুর কাজ আছে। কাজ করে করে না হাঁপিয়ে যাচ্ছি। এই বাস করা ঘরে রং করতে গেলে না খুব ঝামেলা জানো তো, মানে সেই বলে না পায়ে সুতো ছিঁড়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার, খুব খাটনি হচ্ছে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করব, তারপরে একটু বসবো, পরিষ্কার করব, চা করব, তারপরে একটু চা খাবো, তারপরে বাবিকে পড়তে বসাবো।
এক আঙুলে এগোতে হবে।
চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। যা চা হয়ে গেছে, তো চলো চাটা ছেঁকে নিই। এই যে এখানে বসিয়েছি হচ্ছে ভাত, ভাত হচ্ছে, এদিকে দিয়েছি পোস্ত। কড়াইটার কি অবস্থা দেখেছো? কড়াইটা না দুদিন থেকে মাজিনি, কারণ এখন তো আমার একই সবজি হচ্ছে, সেই কারণে দুদিন থেকে মাজিনি, এরকম হয়ে গেছে। কালকে ভাবছি মেজে নেব। তো এই যে পোস্ত হচ্ছে, পোস্তটা বেটে রেখেছি, দেবো, সিদ্ধ হয়ে যাক তারপরে। এই যে আমার পোস্তটা বাটা আছে এখানে, দেবো একটু পরে দেবো। এই যে রাত্রের খাবার, যে পোস্ত তোমাদের তো দেখিয়েছি পোস্ত, আর হচ্ছে ভাত। এই যে হাজবেন্ড বসেছে খেতে, এদিকে আমার বাবা বসেছে। আমার বাবা না একটু খুব কষ্টই হচ্ছে গো, বেশ ছোট্ট জায়গার মধ্যে খেতে হচ্ছে তো, বারান্দাটা কমপ্লিট না হওয়া পর্যন্ত একটু কষ্টই হবে। তো এই যে এখন বাবিকে খাওয়াচ্ছি, বাবিকে দিয়েছি আলু সিদ্ধ, কারণ পোস্ত তো একটু লবণ ঝাল হবে না, বাবু তো অতটা ঝালমাল খেতে পারবে না, ওর জন্য আলু সিদ্ধ দিয়েছি। আর পোস্তটা না আমি একটু সোয়াবিন দিয়ে দিয়েছি, তো সোয়াবিনটা দিয়ে দেবো, আর ওটা দিয়ে বাবু খেয়ে নেবে। চলো বাবুকে খাইয়ে দিই।
চলো, এখন খাওয়া দাওয়া কমপ্লিট, 10:45 বাজে, আর শরীর নিচ্ছে না, একটুখানি শুই, একটু রেস্ট নিই। তাই না, রাতে শোয়াটা তো আছে। বাবু ঘুমিয়ে গেছে, ওর বাবাও ঘুমিয়ে, মানে না ঘুমানো না জেগে থাকা, এরকম একটা ভাব। আর বাবি বেশ ঘুমিয়ে গেছে। তো চলো আমিও শুয়ে পড়ি। আজকেকার মতো টাটা, বাই বাই, সকলকে গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।